1 start. আমরা দ্বিতীয়বারের মতো OXFAM run আয়োজন করতে যাচ্ছি।
আর 2 কিলোমিটার।
হাতিরঝিলের এই দিকটার ভিউটা সুন্দর আসছে। এইদিকে দেখতে পাচ্ছেন সূর্য উঠে গেছে, আর চারিদিকে অনেক রানার্স ভাই বোনেরা আছেন।
রানার্স।
যাই কি এই মেডেল আলহামদুলিল্লাহ, এই যে দেখেন মেডেল পেয়ে গেছি। মেডেল পাওয়ার পর এখন কিন্তু বেশ ভালো লাগছে। পলাশ ফুল খুবই সুন্দর লাগছে।
এই ক্যাম্পেইনে আপনারা আমাদের সাথে ছিলেন, আপনারা আমাদের সাথে জয়েন করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle With Numan চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ও আমার পরিবারের সবাই ভালো আছি। আমি মোহাম্মদ আব্দুল্লাহ নোমান বলছি ঢাকা থেকে। আমার আজকের এই ভিডিওটিতে OXFAM RUN 2025-এ অংশগ্রহণের সেই সুন্দর গল্পটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে প্রায় 5টা, ভোর 5টা আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আমার কাজিনকে নিয়ে কিন্তু চলে এসেছিলাম হাতির ঝিলে। হাতির ঝিল এসে এই যে কিট কালেকশন করে নিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছেন এই দিকটাতে ছিল চেঞ্জিং রুম। তো এখন আমি চলে যাচ্ছি আমাদের ব্যাগটা রাখতে।
চলো চলো চলো।
চল চল চল, এই রেডি।
ভাই।
এখানে অনেকে এখানে মোটামুটি এইখান থেকেই সব। এই যে এদিকটায় দেখতে পাচ্ছেন আকাশে খুবই সুন্দর একটা চাঁদ দেখা যাচ্ছিল, আপনাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক রানার্স ভাই বোনেরা কিন্তু চলে এসেছে, আর সবাই সবার কিট কালেকশন করে মোটামুটি পরেও ফেলেছে, পরে কিন্তু রেডি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমিও কিন্তু টি শার্ট পরে রেডি হয়ে গেছি। তো আপনাদেরকে নিয়ে একটু হাতিরঝিল অ্যাম্পি থিয়েটারের ভেতরে চলে এলাম। তো এই যে এদিকে দেখতে পাচ্ছেন অনেকে এসে ছবি তুলছিল, আর এই দিকটা এখন কিন্তু পুরোপুরি ফাঁকা। আর কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের রানটা শুরু হতে যাবে।
আর আপনাদেরকে প্রথমেই বলে রাখি, এত সুন্দর এত বড় একটা আয়োজনে কিন্তু আমাদের কিন্তু কোনো ফি প্রদান করতে হয়নি, একদম কিন্তু ফ্রি ছিল। তো আগে থেকে রেজিস্ট্রেশন করতে হয়েছিল, প্রায় 4000-এর উপরে সম্ভবত আবেদন জমা পড়েছিল। সেখান থেকে 2000 জনকে কিন্তু তারা সুযোগ দিয়েছিল এবারের রানে অংশগ্রহণ করার জন্য।
চেইন করে দাঁড়িয়ে যাওয়ার জন্য।
আচ্ছা ভাইয়া, ড্রোনে কেউ হাত দিব না, আর উপরে কিছু ছুঁড়ে মারবো না।
ভলান্টিয়ার্স,
ড্রোনের উপরে কেউ হাত দিব না, উপরে কেউ কিছু ছুঁড়ে মারবো না।
আপনারা কি আমাদের সাথে আছেন? তো সবাই একসাথে আমরা গুড মর্নিং। আমার নাম মুতাসিম বিল্লাহ, অক্সফাম পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এবছর আমরা দ্বিতীয়বারের মতো OXFAM run আয়োজন করতে যাচ্ছি। আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে Bangladesh এ যে 40 লাখেরও বেশি ডোমেস্টিক ওয়ার্কার আছেন, যারা ঠিক এই মুহূর্তে আপনাদের সামনে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছেন, সেই ডোমেস্টিক ওয়ার্কারদের যে শ্রমিক হিসাবে অধিকার, সেই অধিকার আদায়ের লক্ষ্যে তাদেরকে শ্রম আইনে যে অন্তর্ভুক্তি দরকার, সেই অন্তর্ভুক্তির দাবি নিয়ে আজকে আমরা এই OXFAM run আয়োজন করেছি। অক্সফাম পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রচেষ্টায় আমাদের সাথী হওয়ার জন্য। প্রিয় runners, so we will start the run with the count of 3, 2, 1, start!
Slowly, slowly.
কেমন লাগছে আমার vlog এসে?
এই সাইডে হাতির ঝিল, এটা দেখতে পাচ্ছেন আমাদের কল রানার্স ভাই বোনেরা কিন্তু তাদের run শুরু করে দিয়েছে। আর দেখতে পাচ্ছেন সবাই একে একে দলবদ্ধভাবে সারিবদ্ধভাবে আসছে, খুবই ভালো লাগতেছে। এই যে আপুরাও আছে, ভাইয়ারাও আছে, তো খুবই সুন্দর একটা উৎসবমুখর পরিবেশ। হাতির ঝিলের পাশে এভাবে একটা run, সত্যি খুবই ভালো লাগছে। আসলে পরিবেশটা বুঝতে পারতেছেন আশা করি, খুবই সুন্দর লাগছে। এই যে ছোট ছোট বাচ্চারাও আছে, মানে খুবই সুন্দর একটা run. ইনশাল্লাহ আমরা শেষ করতে যাচ্ছি, মাত্র শুরু হলো, ইনশাল্লাহ খুব সুন্দরভাবে শেষ করতে পারবো আর কি, সেটাই বলতে যাচ্ছিলাম। তো সবাই আগাচ্ছে, তো আমি আপনাদের জন্য একটু ফুটেজ নিচ্ছি, যার জন্য একটু পিছনে পড়ে গেলাম, ব্যাপার না। চলেন সামনের দিকে যাওয়া যাক।
যারা দৌড়ায় প্রতিদিন হেরা পাবে।
Thank you. First wristband ছিল,
ভাই।
এখানে রিচব্যান্ডটা পরে নিলাম একটা, মোট তিনটা দেওয়া হবে রিচব্যান্ড। সবাই এখান থেকে রিচব্যান্ড পরে নিচ্ছে, কারণ এই জায়গাটা একটু লেট হচ্ছে। পরিবেশ দূষণের কথা চিন্তা করে এবার অক্সফাম রানে কিন্তু খুব সুন্দর একটা উদ্যোগ নেওয়া হয়েছিল। আর সেটা হচ্ছে আমাদের কিন্তু সিলিকনের বোতল দেওয়া হয়েছিল, যার কারণে আমরা প্রতিটা ওয়াটার পয়েন্ট থেকে কিন্তু সে বোতলে করে পানি নিয়ে খাচ্ছিলাম, যার কারণে ওয়ান টাইম গ্লাস বা বোতল ফেলে আমরা কিন্তু পরিবেশ দূষণ করি নাই। তো এই দিকটা কিন্তু খুব ভালো ছিল। এই যে দেখতে পাচ্ছেন অনেক বাচ্চারাও কিন্তু আমাদের সাথে run করতে এসেছে। এছাড়া ওনারা খুব সুন্দর একটা ক্যারি ব্যাগ দিয়েছিল আমাদেরকে, ব্যাগটা কিন্তু আমরা পরবর্তীতে ব্যবহার করতে পারবো। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, ওনাদের চিন্তা ভাবনাগুলো কিন্তু খুবই সুন্দর। তো এটা কিন্তু দ্বিতীয়বারের মতো আয়োজন করা হচ্ছে হাতির ঝিলে এই OXFAM run. গৃহকর্মী ভাই বোনদের অধিকার আদায়ের লক্ষ্যে আমাদের এই দৌড়টাও যে খানিকটা হলে একটু হলেও যে ভূমিকা রাখবে, এটা ভাবতে পেরে আমাদের সকলেরই কিন্তু খুব বেশি ভালো লাগছিল। এভাবেও যে কারো অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করা যায় সেটা ভাবতে পেরে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগছিল।
চালু চালু, চোখে মুখে বালু, যদি দেয় পানি সটকা হয়ে যাবে সব ক্লিয়ার।
সুন্দর ছিল।
নাই, সবাই পানি পানি।
ওয়াটার পয়েন্ট থেকে পানি।
আরে পানি না খেলে বুকটা গলা ঠান্ডা না হয়, ভিজা ভিজা কোনো
ঠিক ঠিক ঠিক।
অল্প ভিজাইতে হইব যাতে গলা ঠান্ডা থাকে।
বেশি খাওয়া যাবে না, খাওয়া যাবে না, জাস্ট গলাটা ভিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইজ আছে। ওরা কিন্তু চাইলেই ডেটটা একটু 19-20 করতে পারতো।
না, স্লট ফাঁকা ছিল না, এরপরে
হ্যাঁ, ফাঁকা ছিল না কি যে,
রিল্যাক্স, কান্দে কান্দে হাত দিয়ে হাঁটে।
কারণ প্যারা নাই তো এই।
শেষ তো আরো 1.5 কিলোমিটার, 2 কিলোমিটার, আর 2 কিলোমিটার।
হ্যাঁ, আর এই যে আপনারা দেখতে পেলেন মাঝপথে কিন্তু আমার শান্তনু ভাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছিল। তো দু ভাই একসাথে আড্ডা গল্প করতে করতে কিন্তু অনেকটা পথ চলে এলাম। রিচ ব্র্যান্ড একটা নিছি, সেকেন্ড হ্যাঁ thank you.
একজনে একটা রিসব্যান্ড নিবেন।
এইটা নিলাম হোয়াইট। চলেন চলেন, ছিল এটা পরে নেই। দুইটা
ভাই বন্ধু সাইকেল।
দুইটা বিপ কালেক্ট। চলেন চলেন চলেন। Thank you আপু। তিনটা কালেক্ট করা ডান, এখন পরে নেই। হবে হবে হবে। সূর্য উঠছে ওই দিকটায়, ভালো লাগতেছে। ঠিক আমি পিছনটা দেখাই।
এই যে দেখতে পেলেন আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে দৌড়টা সমাপ্ত করতে পেরেছি। অনেকেই কিন্তু তাদের দৌড়টা শেষ করে ফেলেছে। আর এই যে দেখতে পাচ্ছেন একে একে কিন্তু সবাই আসছিল, খুবই ভালো লাগছিল। আর চারিদিকে এত সুন্দর উৎসবমুখর একটা পরিবেশ, তো বুঝতেই পারছেন। আর এত এত রানার্স ভাই বোন সাথে ছিল, তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আমি খুবই এনজয় করছিলাম।
রিফ্রেশমেন্টটা নিয়ে নিই। আসসালামু আলাইকুম। Thank you আপু। ডান, রিফ্রেশমেন্ট নিয়ে নিলাম। আর সে পরিবেশটা দেখতে পাচ্ছেন, সুন্দর লাগছে, অনেক রানার্সরা আছে আর খুব সুন্দরভাবে রানটা শেষ করতে পারছি, আলহামদুলিল্লাহ, খুব বেশি ভালো লাগছে। কে দেখেন নিয়ে নিয়েছি।
পানি নেব এবং আমরা এমপি থিয়েটারে বসে যাব। তবে খাবারের প্যাকেটটা যেখানে সেখানে ফেলবেন না প্লিজ। আমি আবারও অনুরোধ করতেছি, নিজেদের খাবারটা নিজেরাই গুছিয়ে রাখি, পরিবেশ নষ্ট করার কোনো কাজ যাতে আমাদের হাত দিয়ে না হয়।
চলতেছে, ওদেরকে টাইমিংটা দেখাই।
আর এই যে এইদিকে দেখতে পাচ্ছেন মুনতাসিম বিল্লাহ ভাই ঠিক কতটা পরিশ্রম করছেন এই ইভেন্টটাকে সার্থক পরিপূর্ণভাবে আরও বেশি সুন্দর করার জন্য। তো আমরা কিন্তু যারা রানার্স আছি run করি চলে যাই, কিন্তু একটা ইভেন্ট শুরু থেকে শেষ পর্যন্ত যারা থাকে, অর্গানাইজার টিমে যারা থাকে, তারা কিন্তু অনেক বেশি পরিশ্রম করে যেন প্রতিটা ইভেন্ট সার্থক হয়, সুন্দর হয়।
ঝুলতে ফেলবো অথবা নিজের বক্সে রেখে দেবো। আর খাবার, আপনারা সবাই খাবার এবং পানি নিয়ে এমপি থিয়েটারে চলে যান। এমপি থিয়েটার আপনাদের জন্য উন্মুক্ত আছে, সবাই এমপি থিয়েটারে চলে যান। পরবর্তী আমাদের আয়োজন এমপি থিয়েটারে অনুষ্ঠিত হচ্ছে।
খুবই ভালো লাগছে। আমরা পানি নিব।
এই যে আমি আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম আমাদের সকালের নাস্তায় কী কী ছিল, তা আপনারা হয়তো দেখে ফেলেছেন এতক্ষণে। আর এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের পরিস্থিতি। তো এখন আমরা একটু পরে চলে যাব অ্যাম্পি থিয়েটারের ভেতরে। আর এই যে পানির বোতলটা ভরে নিলাম, তো এখন যাচ্ছি ভেতরের দিকে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে রানটা সম্পন্ন করতে পেরেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের রানার্স ভাই বোনেরা কিন্তু সবাই মোটামুটি রান শেষ করে চলে এসেছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে সবাই এখন এসে রিফ্রেশমেন্ট, সকালে নাস্তাটা নিয়ে নিচ্ছে। আর এদিকে ওয়াশরুম আছে, তো সবাই এখানে ফ্রেশ হচ্ছে। আর এই দিকটা কিছুক্ষণ পরে আমাদের অনুষ্ঠানটা আবার শুরু হবে, অনুষ্ঠানের দ্বিতীয় ধাপ যেটা সেটা শুরু হতে যাচ্ছে। তো এই যে তিনটা ধাপ শেষ করার পরেই কিন্তু ইন্টার ইভেন্ট। আর এই যে আমি এখানে উপরে উঠেছি, ভালো লাগছে। আর হাতির ঝিলের এই দিকটার ভিউটা সুন্দর আসছে। এইদিকে দেখতে পাচ্ছেন সূর্য উঠে গেছে, আর চারিদিকে অনেক রানার্স ভাই বোনেরা আছেন। তো একটা উৎসবমুখর পরিবেশ। তো আমি আমার ফুডটা নিয়ে উপরে উঠলাম, তো এখানে বসে আর কি খাওয়াটা শেষ করি। এই যে আমি আছি আপনাদের সাথে, আর কেউ একদম উপরে উঠে বসে পড়ছি।
জায়গা পাও নাই, তোমার এই চাঙ্গিটা বহা লাগবো।
চাঙ্গে না উঠলে হইব। আমার কাজিন আসছে আর আমি, আমরা দুইজন আসছিলাম, দুই ভাই আসছি আজকে। তো এখানে প্রায় 4000-এর মতো প্রতিযোগী আবেদন করেছিল, সেখান থেকে প্রথম 2000-কে আমি যতটুকু জানি অংশগ্রহণ করেছেন, কারণ স্লট ছিল 2000, তা আবেদন করেছে 4000-এর মতো। এই যে ও ছবি তুলছে। আমাদের প্রোগ্রামটা এখনও শুরু হয়নি, যার কারণে রানার্স ভাই বোনের এক একজন এক এক দিকে আছেন। আর অল্প কিছুক্ষণ পরেই আমাদের অনুষ্ঠানটা শুরু হতে যাবে, তারপরে মেডেল দেওয়া হবে সবাইকে। আর আজকে যেহেতু আপনার টাইমিংটা ছিল না, মানে কে কার আগে শেষ করবে সেইটা নিয়ে কোনো একটা আমাদের আর কি প্রতিযোগিতা ছিল না, এটা একটা বেস্ট দিক। তো চলেন খাওয়া দাওয়া শেষ করি, পানিটা খেয়ে নিই। কম রানের একটা ইয়ে করা আছে, তো এখন গ্লুকোজটা দিয়েছে ওনারা, ওইটা পানিতে মিক্স করে নেই। এটা এখন কেকটা দিয়ে শুরু করি। আসলে যে দেখতে পাচ্ছেন এক একে রানার্স ভাই বোনেরা সবাই এমপি থিয়েটারের ভেতরে চলে আসতেছে। সবাই এখন আসন গ্রহণ করছে একে একে, আর সবাই যে যে যার যার মতো করে ছবি তুলছেন। আসলে সময়টা সবাই উপভোগ করছে, ভালো লাগছে। এত এত রানার্স ভাই বোন যখন একসাথে থাকে তখন কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু আরও অনেকেই আসছে।
রানার্স গৃহকর্মীদের অধিকার আদায়ের যে এই আজকের এই ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনে আপনারা আমাদের সাথে ছিলেন, আপনারা আমাদের সাথে জয়েন করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি আমাদের আজকে এখানে যারা উপস্থিত আছেন সবাইকে বলবো, আপনারা নিজেদের জন্য। Good morning,
Good morning,
শুভ সকাল, ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আমি জানি যে আপনারা কষ্ট করে run করেছেন 7.5 কিলোমিটার, এখন সবাই টায়ার্ড, তো আমি বেশি কথা বলবো না। আমি শুধু ধন্যবাদ দিব আমি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে আপনারা যে run করেছেন এবং আজকে এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে জনাব Mohammad Ejaz, administrator, Dhaka North City কর্পোরেশনকে আমন্ত্রণ জানাচ্ছি। জনাব এজাজ ভাই,
ডিউটি একটা হচ্ছে যে যেই ওয়ার্ক স্টেশনে তিনি কাজ করতে যান সেখানে তাকে কোনো টাইম লিমিট নাই, এবং আসার আগে তার বাসা বাচ্চাটাকে কোথাও না কোথাও রেখে আসতে হয়, অথবা তার নেইবারের কাছে, অথবা স্থানীয় তাদের যেহেতু এখানের মধ্যে স্লামগুলোর মধ্যে একটা হয়তো প্রতিবেশীর কাছে অথবা আত্মীয়র কাছে অথবা পাশের বাড়ির কাছে কিন্তু ঘরে কিন্তু তিনি রেখে তারপরে আসেন। তো সুতরাং এই ইনফর্মাল হাউসগুলোর মধ্যেও ঢাকা শহরের 40% হাউস হচ্ছে ইনফর্মাল। যে সকল উন্নয়ন কর্মী এবং সিটি কর্পোরেশন থেকে আমরা কাজ করি, আমরা সেখানে তার ইনফ্রাস্ট্রাকচার চিন্তা করি যে স্লামে আমি কাজ তৈরি করবে এবং সেই মডেলে আপনাদেরকেও আমরা চাই বিভিন্ন সময়।
সবাই মেডেল নেওয়ার জন্য যাচ্ছে।
আমাদের মেল ক্যাটাগরিতে প্রথম পুরস্কার
কর্মীদের জন্য ন্যূনতম কর্মঘণ্টা ও মজুরি নিশ্চিত করে তাদের অধিকার নিশ্চিত করুন, এ ধরনের নানা ধরনের স্লোগান কিন্তু আজকে এখানে খুব সুন্দর করে দেওয়া হয়েছে।
সম্মানিত সচিব স্যার এসেছেন, আমি অনুষ্ঠানটা একদম শেষ পর্যায়ে স্যার, আপনি কষ্ট করে এসেছেন, ধন্যবাদ।
বাংলা শ্রম আইনের অন্তর্ভুক্ত রাষ্ট্রের নৈতিক দায়িত্ব, এরকম অনেক কিছুতে কিন্তু এখানে করা হয়েছে।
আমি একটু সংক্ষেপে আপনার কাছে আপনার বক্তব্য দেওয়ার জন্য।
ঠিক আছে, নিয়ে আসি। আচ্ছা, চলেন মেডেল নিয়ে আসি। মেডেল আবার ওই দিকটাতে দিচ্ছে সবাইকে, দিকটাতে দিচ্ছে। যাই
আপনারা এখনো যারা মেডেল রিসিভ করেননি আপনারা এসে মেডেল নিয়ে যান, মেডেল ডিস্ট্রিবিউশন করা হচ্ছে।
আমি মেডেল দেখছি। চলেন আমরা যে এখন মেডেলটা নিয়ে আসি। তবে আমাদের মেডেল দিচ্ছে। আসসালামু আলাইকুম আপু। সুন্দর ঠিক দিয়ে দিচ্ছেন। Thank you. ফিনিশারের medal ডান। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন মেডেল পেয়ে গেছি। মেডেল পাওয়ার পর এখন কিন্তু বেশ ভালো লাগছে। সব রানার্স ভাইয়েরা কিন্তু এখন মেডেল নিয়ে নিচ্ছে। মেডেলটা বেশ ইউনিক, আনকমন, বেশ আনকমন, ভালো লাগতেছে দেখতে, আনকমনই হয়েছে, সুন্দর। কষ্ট করে দৌড়ালাম, তো নিজেকেই নিজে পড়াই, নিজেকেই নিজে সাধুবাদ জানাই, এটাই অনেক। তো এই যে <laughs> এই হলো সেই মেডেল। আর এই যে আশেপাশে আপু, আপু এই যে নাম্বারটা ওই কর্নারে ব্যাগটা সম্ভবত ব্যাগ নিয়ে নিলাম। ওরা কেউ কে কোথায় দেখতেছে। খুবই সুন্দর একটা আয়োজন হয়েছে। পলাশ ফুল খুবই সুন্দর লাগছে। হাতির ঝিলে বিভিন্ন জায়গায় গাছটা দেখলাম, এত বেশি ভালো লাগছে ফুলগুলো। আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই, অনেকটা শিমুল ফুলের মতো, এত বেশি সুন্দর, মানে কালারটা খুবই ভালো লাগতেছে। আল্লাহর সৃষ্টি, এখন খুবই ভালো লাগতেছে। এখানে বাচ্চাদেরকে মার্শাল আর্ট শেখানো হইতেছে। আর এই দিকটাতে সবাই মেডেল কালেক্ট করলো। দারুণ।
আর এইদিকে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানটাও শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল।
তো এই যে এখন আমরা চলে যাব। আসলে আমার কাজিনটা অনেক টায়ার্ড, তো বলতেছে ভাইয়া চলে যাই, ও আর থাকতে চাইতেছে না। এই যে সেই মেডেল দেখেন, এটা একটা প্রাপ্তি। আর এই প্রাপ্তির সাথে আরেকটা গল্প যোগ হইলো, গৃহকর্মীদের অধিকার আদায়ের লক্ষ্যেই তো আজকে আমরা দৌড়িয়েছি। তো আশা করি তাদের অধিকার আদায়ের লক্ষ্যে আমাদের এই রানটা একটু হলেও সামান্যতম হলেও ভূমিকা রাখবে। আর খুব ভালো, খুবই সুন্দর একটা ইভেন্ট হয়েছে বলবো, মানে আর কি এটা খুব কম ইভেন্ট দেখেছি যে খুব সুন্দরভাবে এত গোছানো অর্গানাইজড ওয়েতে এত সুন্দরভাবে হয়েছে, ভালো লেগেছে। আর মেডেলটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে। তো আমার কাছে পুরোটা ইভেন্ট খুবই ভালো লেগেছে আর খুবই গোছানো ছিল, সব কিছু ওনারা প্ল্যান মাফিক করেছে, তো এই কারণে ইভেন্টটা এত ভালো হয়েছে। আর সবাই রানার্স ভাই বোনেরা অনেক বেশি আন্তরিক ছিলেন, যার কারণে ইভেন্টটা আমরা আরও বেশি প্রাণবন্ত পেয়েছি। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আমি নোমান আজকে আপনাদের কাছ থেকে এই হাতিরঝিল অ্যাম্ফিথিয়েটার থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।